Antarctica রহস্যময় এক তুষারবৃত মহাদেশ। এটি হল এন্টার্কটিকা, যা শতাব্দী ধরে মানুষের নাগালের বাইরে এবং এক বিশাল রহস্য হয়ে রয়েছে। তা ব্লাড ওয়াটারফল হোক, রহস্যময় প্রাণী, ভূগর্ভস্থ হ্রদ কিংবা বরফের নিচে চাপা পড়া শহর, Antarctica নিয়ে এমন অনেক রহস্য রয়েছে যার সমাধান আজও মেলেনি। Antarctica বিশ্বের একমাত্র মহাদেশ যেখানে কোনো স্থায়ী জনবসতি নেই, কারণ এখানকার তাপমাত্রা মাইনাস নব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। এর পাশাপাশি এখানে ঘণ্টায় তিনশো কিলোমিটার বেগে তুষার ঝড় বয়ে যায়। Antarctica বিশ্বের শুষ্কতম মহাদেশও বটে। এটি এতটাই শুষ্ক যে একে মেরু মরুভূমিও বলা হয়, কারণ এখানে বছরে মাত্র একান্ন মিলিমিটার বৃষ্টিপাত হয়। এত সব প্রতিকূলতা সত্ত্বেও গত কয়েকশো বছর ধরে অনেক দেশ Antarctica নিয়ন্ত্রণের চেষ্টা করছে। মানচিত্র লক্ষ্য করলে দেখা যায় Antarctica র একটি অংশ ফ্রান্স দাবি করে, একটি নরওয়ে এবং পুরো ডান দিকটি অস্ট্রেলিয়া দাবি করে। একইভাবে ব্রিটেন, চিলি, আর্জেন্টিনা এবং নিউজিল্যান্ডও এর কিছু অংশের দাবিদার। কিন্তু এর কারণ কি? বরফের এই স্তরের নিচে এমন কি আছে যার জন্য বিশ্বের পরাশক্তিগুলো এর নিয়ন্ত্রণ নিতে চায়? আজ আমরা Antarctica র সেই রহস্যগুলো এবং এটি আবিষ্কারের আসল ইতিহাস জানব। আবিষ্কারের নেপথ্যে ব্রিটিশরা দাবি করে তারা এটি আবিষ্কার করেছে, আবার রাশিয়ানরা বলে তারাই প্রথম এখানে পা রেখেছে। তবে হাজার বছর আগে গ্রিক দার্শনিক অ্যারিস্টটল এমন একটি ভূখণ্ডের কথা উল্লেখ করেছিলেন। দু হাজার একুশ সালে নিউজিল্যান্ডের একটি গবেষণায় বলা হয়েছে যে পলিনেশিয়ান দ্বীপপুঞ্জের মাওরি উপজাতিরাই সম্ভবত সপ্তম শতাব্দীতে প্রথম Antarctica য় পৌঁছেছিল। ইতিহাস অনুযায়ী জেমস কুক প্রথম ইউরোপীয় হিসাবে অ্যান্টার্কটিক সার্কেল অতিক্রম করেন, কিন্তু প্রতিকূল আবহাওয়ার কারণে তিনি ফিরে আসেন। এরপর আঠেরোশো কুড়ি সালে রাশিয়ান অভিযাত্রী ফেবিয়ান ভন বেলিংহাউজেন প্রথম Antarctica খুব কাছ থেকে দেখেন। উনিশশো এগারো সালে রবার্ট স্যালকন স্কট সশরীরে সেখানে পৌঁছন, কিন্তু ফেরার পথে তুষার ঝড়ে তার পুরো দল মারা যায়। চাঞ্চল্যকর বৈজ্ঞানিক আবিষ্কার। গবেষণায় উঠে এসেছে কিছু অবাক করা তথ্য। প্রাচীন জঙ্গল। বিজ্ঞানীরা এখানে জীবাশ্ম খুঁজে পেয়েছেন যা প্রমাণ করে যে প্রায় নব্বই মিলিয়ন বছর আগে Antarctica একটি উষ্ণ মহাদেশ ছিল এবং এখানে ঘন বনভূমি ছিল। বরফের নিচের জগৎ। প্রায় তিন কিলোমিটার পুরু বরফের নিচে প্রায় চারশোটি হ্রদ রয়েছে, যেগুলোর নিজস্ব বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম আছে। সেখানে এমন সব বিচিত্র প্রাণী রয়েছে যা বিশ্বের আর কোথাও দেখা যায় না। রক্তঝর্ণা। বরফের ফাটল দিয়ে রক্তের মতো লাল জল বের হতে দেখা যায়। বিজ্ঞানীরা জানিয়েছেন এই জলে প্রচুর আয়রন রয়েছে যা বাতাসের অক্সিজেনের সংস্পর্শে এসে মরিচার মতো লাল রং ধারণ করে। ভূ রাজনীতি ও খনিজ সম্পদ। উনিশশো বিরানব্বই সালের এক জরিপ অনুযায়ী এখানে পাঁচশো বিলিয়ন ব্যারেল প্রাকৃতিক গ্যাস ও তেলের মজুদ রয়েছে। কিন্তু বর্তমান বিশ্বের পরাশক্তিগুলোর আসল নজর এখানে পাওয়া যাওয়া বিরল খনিজ যেমন নিওডিমিয়াম, টারবিয়াম ও ডিসপ্রোসিয়ামের ওপর। এগুলো স্মার্টফোন, ল্যাপটপ এবং ইলেকট্রিক গাড়ির ব্যাটারি তৈরির জন্য অপরিহার্য।
ভবিষ্যৎ এখন তেলের বদলে গ্রিন এনার্জি ও ইলেকট্রনিক্সের ওপর নির্ভরশীল, আর সেই ভবিষ্যৎ নিয়ন্ত্রণের লড়াই দেশগুলোকে এই দুর্গম বরফের রাজ্যে টেনে এনেছে। গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে বরফ যত গলছে, এই মহাদেশের লুকিয়ে থাকা খনি ও নতুন বাণিজ্য পথগুলো ততই উন্মুক্ত হচ্ছে।